গপুকে বাই বাই গপু। হুম, গপুকে টাটা করে দাও, টাটা করে দাও গপুকে। বলো আছি গপু, বলো খেয়ে নি তারপর আবার আসবো, বলে দাও। আছি গপু, হ্যাঁ গপু দাদা আছি। আচ্ছা দাঁড়াও গপু। করছে, খুব মজা, খুব মজা। তো বলো তো বেটু, দোল দোল। গপু দাদা কোথায় আছে? গপু দাদা দাঁড়াও, কি করছে? এ অপো দাঁড়াও, অপো দাঁড়াও, অপো দাঁড়াও। এ বাজাও, এবার বাজাও, এবার বাজাও। অপো দাও, অপো দাও, অপো দাও, অপো দাও, অপো দাও, অপো দাও। এই তো দিয়েছি, বাজাও। এটা কি বলে দাও? গিটার। এটা কি? নমো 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 নমো। যাবে তুমি ওপরে? যাবে তুমি? যাবে ওপরে? আচ্ছা যা, যাবে না, যাবে না। Good morning everyone, good morning everyone. তোমরা দেখেই বুঝতে পারছো এটা ধৃতির বাড়ি নয়। এটা কোথায় এসছে ধৃতি? ধৃতি এসছে তার মামার বাড়িতে, তাই না মা? করো মর্নিং করো, তুমি মর্নিং বলো। হুম, উঠে গেছে। নেই, ভূতগুলো নেই। আর এইটা কে? এটা পূর্বা মিমি, তাই না মা? এটা পূর্বা মিমি। আর ধৃতি বা ধৃতির মামা বাড়ির এই যে নাজারাটা একবার দেখো, কি সুন্দর গাছপালাতে ভরা। দাদাকে মর্নিং বলে দাও।
ওটা কি?
কি ওটা? কি হাতে কি নিয়েছো?
ওটা কি? কি ফুল? কি বটে?
ফুলের নাম কি?
কি করবে লাও?
আরো দাও, আরো দাও, আরো দাও ওকে, আরো দাও।
আরো কই?
ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও।
না, এটা না।
আরো দাও, আরো দাও, আরো ফুল দাও। ও কত ভাই আছে রে ধৃতি। মিমি কত গাছ লাগিয়েছে দেখ মা। আরে মিমি কত গাছ লাগিয়েছে দেখো না বেটা। ও কি আনন্দ ধৃতির। ধৃতি কতটা আনন্দ দেখো, এত ফুল গাছের মাঝে মনে হচ্ছে একটি ভোমরা আছে। <laughs> আর এইটা হচ্ছে ধৃতির পূর্বা মিমি।
এই গাছটাতে একবারই।
কি পরেছো?
হাতি।
আংটি পরেছো? কে পরিয়ে দিয়েছে আংটিটা?
পিপি।
পিপি?
মিমি।
ও মিমি পরিয়ে দিয়েছে। হুম, কই দেখি কেমন সুন্দর হয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর। মিমিকে thank you বলেছ? মিমিকে thank you বলেছ? মিমিকে thank you বলে দাও, বলে দাও মিমিকে thank you বলে দাও।
দিদি
গপুকে বাই বাই। গপু,
করে দাও, নমো করে দাও, এমনি করে।
হুম, গপুকে টাটা করে দাও, টাটা করে দাও গপুকে। বলো আছি গপু, বলো খেয়ে নি তারপর আবার আসবো, বলে দাও আছি গপু। হ্যাঁ গপু দাদা আছি, আছি দাঁড়াও গপু। এইটা তুমি কার জামা পরেছো? মিমির জামা? কে পরিয়ে দিয়েছে তোমাকে? বটু পরেছে। আর এই জামাটা কার? এই জামাটা কার? এইটা কার? এইটা কার? এইটা কার? এইটা কার? কার জামা? কে পরে? কার জামা এইটা? এইয়া এইয়া, এইটা মিমির জামা। হ্যাঁ, এই যে ধৃতি, এই মাছি কেন কেন এনো আছে মা। ধৃতি মামা বাড়ি এসে মিমির জামা পরে ঘুরে বেড়াচ্ছে। আমার দেখি একটু ঘোরো কেমন লাগে দেখি। মিমির জামাতে বেটুকে কেমন লাগে দেখি। নাই শেষ নাই। ওই দেখি একটু ঘোরো, এদিকে ঘোরো, দেখি দেখি একটু ঘোরো, আমার দিকে ঘোরো, দেখি দেখি একটু দেখি দেখি একটু দেখি। নাই শেষ নাই শেষ। তোমরা বলবে তো ধৃতিকে কেমন লাগছে তার মিমির জামা পরে? সুন্দর লাগছে ধৃতিকে? হ্যাঁ ধৃতিকে সুন্দর লাগছে। ও মা, মিমি জামা পরে ভালো লাগছে তোমার? ভালো লাগছে মিমি জামা পরে? হুম। Mini, I mini, I mini, তুই কি খেয়েছিস? কি খেয়েছিস মিনি তুই? বলো তো মিনি, তুই কি খেয়েছিস? হুম, চলো চলো এসো, এবার চলো এসো, এবার চলো এসো, চলো চলো এসো। এলো না মিনি, তো ছেড়ে দাও, বল তোকে আসতে হবে না, আমি চললাম বাড়ি।
বাই করে দাও, বাই।
বলে দাও বাই, বাই করে দাও, বাই করে দাও, বাই করে দাও। হ্যাঁ বাই করে দাও, বাই। করছে খুব মজা, খুব মজা। এই এটা বলো তো বেটু, দোল দোল।
বলে নেবে আমি যাই আজকে।
গোপু দাদা কোথায় আছে? গোপু দাদা?
চলো
হুম, দাঁড়া একটু। মিমি শেখাচ্ছে, শেখো।
এমনি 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 এইটা
হুম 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 হুম।
এইরকম। হ্যাঁ হয়েছে, এবারে করো,
আর মিমি হাতটা কোথায় দিতে বলো? মিমি হাতটা কোথায় দিতে বলেছে?
এটা ধরো এখানে এমনি করে, ঠিক আছে?
এই তো, ভেরি গুড। তুমি কি করছো মা? তুমি কি করছো?
আপু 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 দাও আপু দাও
এ অপো দাঁড়াও, অপো দাঁড়াও, অপো দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ,
আপু আপু দাও
এ বাজাও, এবার বাজাও, এবার বাজাও।
ও
আপু আপু দাও
অপো দাও, অপো দাও, অপো দাও, অপো দাও,
দেবো, দাঁড়াও দাঁড়াও,
আপু আপু
এই তো এই তো
অপো দাও, অপো দাও। এই তো দিয়েছে, বাজাও।
এইখানে করো, এইখানে।
এটা কি বলে দাও? গিটার।
আবার অমনি অমনি।
এটা কি গিটার? এটা কার গিটার? এটা কার গিটার রে? বেটুর, সব বেটুর। মিমিরটাও তোমার হয়ে গেছে এবারে। ই মা, এ মা, তুমি কোথায় ফেলে দিয়েছো? দেখি দেখি, ওখানে ওখানে। হ্যাঁ মিমি একটু তুলে দে মিমি। ই মা, মিমি নিয়ে নিয়েছে। দাও মিমিকে বলো, প্লিজ দাও মিমি, প্লিজ দাও, প্লিজ দাও, প্লিজ দাও।
দাঁড়াও দাঁড়াও, বার করি বার করি।
দিচ্ছে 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 মা, দিচ্ছে। প্লিজ দাও। মিমি দেয়নি বলে দেখো কিরকম বলছে, প্লিজ দাও, প্লিজ দাও।
অমনি না, পাটা সামনে করো, এই পাটা না, এই পাটা মেলো,
হ্যাঁ ওই পাটা সোজা করো।
এই পাটা মেলো, এই পাটা মেলো।
হুম, তুমি কি করছো এটা দিয়ে?
আ অমনি তবলা বাজাতে নেই এটাতে।
ও মা, এটা তুমি কি করছো মা এটা দিয়ে? হাতটা কোথায় রাখতে বলেছে মিমি? হাতটা কোথায় রাখতে বলেছে? হ্যাঁ, ভেরি গুড। ও মা, ধৃতি শিখে গেছে গিটার বাজাতে।
হাতটা সরো, হাতটা সরো,
হ্যাঁ এবার রাখো, হাতটা রাখো। হ্যাঁ, আর এইটা কেমন করে বাজাতে হয়? এটা কেমন করে বাজাতে বললো মিমি? মিমি এটা কেমন করে বাজাতে বললো?
এই না এই না,
বাজাও, ভালো করে ধরো।
পুরোটা ধরো, পুরোটা এমনি। হ্যাঁ
হ্যাঁ, কি করছো তুমি? গান করছো? হ্যাঁ, একটা গান করে দাও, একটু গান করে দাও, একটু গান করে দাও, একটা গান করে দাও।
আ করো, আ।
এটা হচ্ছে ধৃতির মিমির গিটার। আর ধৃতির মিমি ধৃতিকে শেখাচ্ছে এখন গিটার বাজানো। আর ধৃতি তো দেখতেই পাচ্ছ, মিমির গিটার না বাজিয়ে সেগুলোকে, তারগুলোকে ছেঁড়ার চেষ্টা করছে, কীরকমভাবে ছিঁড়ে নষ্ট করা যায় সেটাই ও করতে চাইছে আর কি। আর একদিন গিটার বাজিয়েই ও বড় গিটার মিউজিশিয়ান হয়ে গেছে।
মামা দিদি। মা।
এটা লায়ন বলে দাও, এটা কি মা? লায়ন তো, লায়ন, এটা লায়ন। নমো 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 নমো। যাবে তুমি উপরে? যাবে যাবে উপরে? আচ্ছা যাও, চলে যাও। হ্যাঁ মা, জল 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 আছে, চল যাও, দেখে তো হাম্বাটাকে দেখে তো যাও। গুড নাইট বলে দাও মিমি, গুড নাইট বলে দাও, বলো গুড নাইট। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ শোবো তো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। দাঁড়াতে দাঁড়া দাঁড়া বলতে হবে না, দাঁড়াতে হবে না, বলো যাও যাও, শু করবো যাও, বলে দাও। ধূপা হয়ে যাবে এদিকে, লেগে যাবে দেওয়াল, এদিকে এসো, চলো চলো এদিকে এসো, চলো। অমনি করে না, অমনি করে না। এ মামা বাড়িতে এসে মাতনি, মামা বাড়িতে এসে মাতনি মাতনি। এটা কার মামা বাড়ি? এটা বটুর মামা বাড়ি? হুম, এটা বটু মামা বাড়ি। চ মা শুভ চ। এ মিমি লাইটটা বন্ধ করে দে মিমি, যা লাইটটা বন্ধ করে যা, যা লাইট অফ কর, অফ কর, লাইট অফ কর, লাইট অফ কর। ভূতু ধরুক ওকে, ভূতু ধরুক, লাইট অফ কর। ঘুমু করছে না কিছু না। এই যা লাইট অফ। এই মা লাইট অফ হয়ে গেছে, তোমরা সবাই ঘুমিয়ে পড়ো, ভূতু এসছে। Good night.